শনিবার রাত্রে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মদারাট গ্রাম পঞ্চায়েতে টগরবেড়িয়া স্কুলের কাছে ছুরি মেরে খুন করে এক যুবককে। সেই যুবকের নাম শুভঙ্কর মণ্ডল, বাড়ি সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, শুভঙ্করের সঙ্গে দুই বন্ধু বাইকে করে বারুইপুরের দিকে আসছিল। টগরবেড়িয়ার কাছে আসতে টগরবেড়িয়া স্থানীয় তিনটি ছেলে মাচায় বসে আড্ডা মারছিল রাত্রি বারোটা সাড়ে বারোটার সময়। তখন শুভঙ্করের গাড়িটিকে দাঁড় করায় এবং তাদের গাড়ির চাবি নিয়ে নেয়। এই নিয়ে তাদের মধ্যে বচসা হয়, তারপর মারপিট হয়। শেষে টগরবেড়িয়া ওই তিন যুবক শুভঙ্কর মণ্ডলকে বুকে ছুরি মারে। রক্তাক্ত অবস্থায় শুভঙ্কর মণ্ডলের বন্ধুরা বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে বারুইপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বারুইপুর থানায় খবর গেলে বারুইপুর থানার পুলিশ ওই দুই যুবককে এবং টগরবেড়িয়া এক মহিলাকে রাতেই আটক করে। রবিবার সকালে পুলিশ টগরবেড়িয়া স্কুলের কাছে এসে এক প্রত্যক্ষদর্শী জগাই নস্করকে আটক করে নিয়ে যায় বারুইপুর থানায়। লোকালয়ের মধ্যে এই খুন হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বারুইপুর মদার গ্রাম পঞ্চায়েতে টগরবেড়িয়া এলাকায় শনিবার রাতে একজন খুন হয়েছে। তার বাড়ি সোনারপুর থানার অন্তর্গত নাটাগাছি অঞ্চলে, নাম শুভঙ্কর মণ্ডল। কাল রাত্রে মানে শনিবার রাত্রে শুভঙ্কর তার তিন আরও দুই বন্ধুকে নিয়ে এই টগরবেড়িয়া অঞ্চলে আসে। তার মাসির বাড়ি এই এলাকাতে আছে। সে এখানে আসে বাইক নিয়ে। টগরবেড়িয়া এই যে এইখানে যে আড্ডা করে, আড্ডা মারে এখানকার ছেলেরা, তারা রাত্রে তাকে ধরে। ধরার পর তাকে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে গাড়ির চাবি কেড়ে নেয় এবং তাদের মধ্যে বচসা হয়। এই এলাকার তিনজন ছেলের সঙ্গে বচসা হয়। বচসা হওয়ার পর পরে মারধরের অভিযোগ চলে, লাস্টে ছুরিকা আঘাত হয় শুভঙ্কর মণ্ডল, তাতে সে খুন হয়। এইখানকার যে এলাকাবাসীরা বলছে যে এই যে আড্ডা, যেখানে এখানে আড্ডা একটা যে ঠেক করেছে, এই ঠেকেতে এখানে তারা আড্ডা মারে প্রতিদিন রাত্রে করে, এখানে মদ গাঁজা খায় এলাকার স্থানীয় বাসিন্দারা। তাকে এই যে ছুরির আঘাত করেছে, তার এই রক্ত এই রাস্তায় পড়ে রয়েছে, রাস্তা রাস্তায় পড়ে রয়েছে। দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত রক্ত রাস্তায় পড়ে রয়েছে। মানুষ এখানে, সাধারণ মানুষ এখানে রয়েছে। আমি কয়েকজন মানুষের সঙ্গে কথা বলে নিই। আমি এখানকার পঞ্চায়েতের যে প্রধান আছে তার সঙ্গে কথা বলব।
পঞ্চায়েত প্রধান।
আপনার আপনার এখানে এই যে গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা মার্ডার হয়েছে, কি বলবেন এই সম্বন্ধে?
কি বলবো, এটা খুব খারাপ ঘটনা, দুঃখজনক। এরকম ধরনের আমরা মদাহাটে প্রত্যাশা করি না এরকম ধরনের ঘটনা।
কি শুনেছেন আপনি?
শুনলাম রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় একটা বাইকে তিনজন মদ্যপ অবস্থায় যাচ্ছিল। এখানে তিনজন ছেলে, এখানে ওই যে বসার জায়গাটা আছে ওখানে ওরা বসেছিল। বসে ওদের জিজ্ঞাসাবাদ করতে ওরা তারপরে বচসা হয়, গাড়ির চাবিটা তুলে নিয়েছিল যেটা জানলাম। নেওয়ার পরে ওদের যে মারা গেছে তাদের একজনের মাসির বাড়ি, ওই গাড়িতেই তারা ছিল, তাদেরকেও ডেকে নিয়ে ডেকে তারাও ডেকে ডেকে দেওয়ার পরে তারা পরস্পর চলে গেছে। পরবর্তীকালে আবার নতুন করে ঘটনাটা ঘটেছে এবং জানলাম তারপর ছুরির আঘাতে খুব মর্মান্তিক অবস্থায় তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ডাক্তাররা বলেছে মারা গেছে।
তো এই আপনার এলাকায় একটা এত বড় ঘটনা, কি বলবেন?
ধরুন এটা খুব খুবই খারাপ ঘটনা, এটা তো আমরা কোনোদিন মানে মদার পক্ষ থেকে আমরা কোনোদিন এটা মেনে নিতে পারি না। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যারা এই ঘটনা ঘটেছে তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, এটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম রক্ষিত চন্দ্র নস্কর, আমি মাদার গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এখানকার পঞ্চায়েতের প্রধান যিনি আছেন রক্ষিতচন্দ্র নস্কর, তিনি বলছেন যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। আমি আরেক আরেকজন এলাকার মানুষের সঙ্গে কথা বলে নেবো।
তখন ঘুমাচ্ছিলাম,
আমি জানি না কি।
রাত চারটে সাড়ে চারটের সময় আমার ফোন আসে যে এখানে মার্ডার হয়েছে। আমি বাবলু ভাইকে ফোন করি, আমাদের বুথ সভাপতিকে, যে ভাই বললাম নাকি স্কুল মাঠে একটা মার্ডার হয়েছে। তারপরে উনি আসে, এসে তারপরে দেখি যে এই রক্ত রক্ত পড়ে আছে। এই পর্যন্তই আমরা জানি, এরপরে আমরা কিছু জানি না।
কে মার্ডার হয়েছে, কারা মার্ডার করলো, কি শুনেছেন?
না না না, বলতে পারছি না।
আপনি কি শুনেছেন?
আমরা ওটা কিছু শুনিনি যে কে মার্ডার হয়েছে বা কে মেরেছে, এটাও আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না।
মানে কারা কারা মেরেছে? আপনার আপনার এলাকার লোক তো, এলাকার লোক তো আপনারা কি শুনেছেন?
এখনও লোকের মুখে শুনছি এলাকার লোক, কিন্তু লোকের মুখে বলছে যে এরা এলাকার লোকেরা মেরেছে, কিন্তু আমি চোখে দেখিনি।
কি শুনেছেন? হ্যাঁ, কি শুনেছেন সেটা বলুন।
যে শুনলাম যা সোনারপুর থেকে, যে সোনারপুর থানা যারা তিনজন আসছিল ওরা নাকি নেশাগ্রস্ত অবস্থায় ছিল, এরাও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। রাত তখন নাকি দেড়টা দুটো নাগাদ বাজে। ওদেরকে এখানে দাঁড় করায়, ওদেরকে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসাবাদ করতে ওদের মধ্যে একটা বচসা শুরু হয়। বচসা শুরু হতে ওই অরূপ মণ্ডল ছেলেটাকে নাকি ওরা তুলে নিয়ে চলে যাচ্ছিল, এটাই আমি শুনেছি। তারপরে অরূপ একজনকে ফোন করে, তারপরেই ফোন করার পরে তারপরেই ঘটনাটা ঘটে গেছে।
কি ছুরি দিয়ে আঘাত করে?
এটা বলতে পারছি না, ছুরি ছিল কি বটি ছিল কি দা ছিল, শুনলাম যে মানে ছুরি দিয়ে আঘাত করেছে, এটুকুনি শুনলাম।
কি শুনেছেন? কি শুনেছেন? শুনেছেন?
আপনাদের পাড়ায় এই একটা ঘটনা, আতঙ্কে আছেন কি?
হ্যাঁ অবশ্যই, এত এরকম একটা জিনিস হয়ে গেলে তো প্রত্যেক মানুষই আতঙ্কে আছে, শুধু আমরা বলে না, প্রত্যেক গ্রামবাসী আতঙ্কে আছে।
এই যে যারা এখানে আড্ডা মারতো তারা কি নেশা ফেশা করতো? কি নেশা করতো?
নেশা তারা গাঁজা টাজা খায়, মদ ফদ খায়, হয়তো রাতে ভিতে একটু চুরি লুকিয়ে করে খায়। তারা সবার সামনে এইভাবে নেশা ভাম করে না, যেহেতু একটা স্কুলের সামনে এইভাবে দিনের বেলা তারা নেশা ভাম করে না এখানে। তারাই রাতে ভিতে একটু হালকা এদা ওদা লুকিয়ে লাকিয়ে খায়, নেশা ভাম করে শুনেছি কানে, কিন্তু চোখে কোনোদিন দেখিনি যে তারা, যেহেতু তারা বাচ্চা ছেলে তো, কিন্তু চোখে দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম বংশী মণ্ডল।
এই এলাকায় পুলিশ সূত্রে খবর আছে যে এই ঘটনার জন্য তিনজন তিনজনকে আটক করেছে, দুজন ছেলে এবং একজন মহিলাকে আটক করেছে। পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। এখানে যে শুভঙ্কর মণ্ডলকে ছুরিকাঘাত করেছিল তাকে নিয়ে দুজন তার বন্ধুরাই নিয়ে যায় বারুইপুর হাসপাতালে। সেখানে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। তারপরে বারুইপুর থানা খবর পেয়ে বারুইপুর থানা পুলিশ হাসপাতালে যায় এবং সেখান থেকে এই টগরবেড়ে এই স্কুলের সামনে আসে। এখান থেকে আরও একজন মহিলাকে আটক করে, এই তিনজনকে আটক করে। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। টগরবেড়ে থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, khobar48ghanta।